আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম করতে হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদের বলবো। তো অনেকেই জানে না কিভাবে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হয়। প্রথম স্টেপ এবং প্রথম যে সিস্টেম সেটা হচ্ছে আপনি যে ভিডিও দিবেন এবং ইউটিউব চ্যানেলটা যখন খুলবেন, ইউটিউব চ্যানেলটা খুলে বা যদি না পারেন কারো মাধ্যমে ইউটিউব চ্যানেলটা খোলার পরে মোবাইল দিয়ে বিভিন্ন ভিডিও দিতেই থাকবেন। যে কোনো ভালো ভালো শিক্ষণীয় ভিডিও বা আকর্ষণীয় কোনো ভিডিও আপনারা দিতে পারেন বা মুভির ভিডিও দিতে পারেন। এভাবে ভিডিও দিতে দিতে থাকবেন, সারাদিন ভিডিও দিবেন। সারাদিন বলতে প্রত্যেক দিন দুই তিনটা, কোনো মিস করবেন না। প্রত্যেক দিন আপনারা ভিডিও দিতেই থাকবেন, দিতেই থাকবেন। এক সময় আপনাদের ভিউ এর পরিমাণ বেড়ে যাবে এবং সাবস্ক্রাইবের পরিমাণ বেড়ে যাবে। আজ হয়তো অথবা কাল আপনার সাবস্ক্রাইব দিবে, শেয়ার করবে, লাইক করবে। তবে প্রথমেই হতাশ হবেন না, কারণ আমার এই ইউটিউব চ্যানেলটি প্রথমে দু একটি ভিউ ছিল, সাবস্ক্রাইব কেউ করতো না এবং ডিলিট করে দিত। এখন আমার ইনশাল্লাহ সাবস্ক্রাইব অনেক হয়েছে, অনেক অনেক সাবস্ক্রাইব হয়েছে এবং আমার ভিউয়ের পরিমাণ লাখের উপরে। হ্যাঁ, তাহলে বুঝেন হ্যাঁ কীভাবে এটি সম্ভব হয়েছে। অথচ আমি ভিডিও মাঝখানে বন্ধ করেছিলাম। তার মানে বোঝা গেল যে বারবার ভিডিও, প্রত্যেক দিন যদি আমি ভিডিও ডাউনলোড করি, আস্তে আস্তে আমার ভিউর পরিমাণ বাড়বে এবং আমার আস্তে আস্তে টাকা ইনকাম করা শুরু হবে। তাই ইউটিউব চ্যানেলের সিস্টেম হচ্ছে আপনি প্রতিদিন ভিডিও দিবেন, একের পর এক যে কোনো ভিডিও দিতে পারেন। তো ভিডিও কোনো মিস করা যাবে না, প্রতিদিন ভিডিও দিবেন, তাহলে এক সময় না এক সময় আপনি টাকা পাবেন। এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের সিস্টেম। তো অনেকেই জানে না কীভাবে ইউটিউব চ্যানেলে টাকা পাবে, অথচ অনেকেই বদনাম করে ইউটিউব চ্যানেলে টাকা দেয় না, ইনকাম হয় না। তাহলে এভাবে আপনারা ইনকাম করতে পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য আপনারা শেয়ার করবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক, সবাইকে জানাই শুভেচ্ছা।